ভালোবাসা ভাঙা ঘর, ভালোবাসা ভাঙা ঘর, কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া।
এবার স্বামীকে ফিরে পেতে ধর্নায় স্ত্রী। ফের একবার ধূপগুড়ির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এলাকায়। বিয়ের দাবি কিংবা প্রেমের দাবি নিয়ে নয়, এবার স্বামীকে নিজের সংসারে ফিরে পাওয়ার দাবিতে ধর্নায় বসেছেন এক স্ত্রী। গত তিন বছর আগে ভালোবেসে পালিয়ে গিয়ে বিয়ে করে ধূপগুড়ির নিবাসী পূজা ও অরূপ। এদিন সকাল নাগাদ ধূপগুড়ি ব্লকের শালবাড়ি স্কুল সংলগ্ন মামা শ্বশুরের বাড়ির সামনে স্বামীকে পুনরায় সংসারে ফিরে পাওয়ার দাবিতে ধর্নায় বসে ধূপগুড়ির ঝুমুর সংলগ্ন এলাকার পূজা চন্দ। এদিন ধর্নায় বসার পর ওই গৃহবধূ অভিযোগ করে বলেন, ভালোবেসে পালিয়ে গিয়ে শিলিগুড়িতে বেশ কিছুদিন থাকার পর ধূপগুড়িতে ফিরে এসে শুরু হয় তাদের সংসার জীবন। বেশ কিছুদিন ভালোবেসে ভালোই চলছিল সংসার, কিন্তু সেই সুখ আর বেশি দিন টিকল না। কিছুদিন পর আচমকাই ভাড়া বাড়ি থেকে বেরিয়ে সোজা মামার বাড়িতে চলে যায় তার স্বামী বলে অভিযোগ। একাধিক চেষ্টায় বিফল হলে এ বিষয়ে থানার দ্বারস্থ হয় ওই ধর্নায় বসা গৃহবধূ। পরে অবশ্য চাপে পড়ে থানা থেকে লিখিত করে স্ত্রীকে নিয়ে ফের সংসার করতে থাকে স্বামী। অভিযোগ উঠেছিল স্ত্রী নাকি স্বামীকে অত্যাচার করত, মারধর করত, এমনকি মামার বাড়ির চাপেই এমন কথা বলতে বাধ্য হয়েছে সেই যুবক, এমনটাই অভিযোগ ধর্নায় বসা গৃহবধূর। এরপর আরও দিব্যি কয়েকটা বছর চলে যায়। এরপরেই নতুন করে শুরু হয় ঝামেলা। বেশ কিছুদিন আগে ফের একবার ঘর ছাড়ে স্বামী, আবারও এসে পৌঁছয় মামার বাড়িতে। এদিকে মামা শ্বশুরের বাড়িতে এসে স্বামীকে বুঝিয়ে সংসার করার চেষ্টা করে স্ত্রী, কিন্তু সেই চেষ্টা বিফল হলে এদিন স্বামীর মামা অর্থাৎ তার মামা শ্বশুরের বাড়ির সামনে স্বামীর সাথে পুনরায় সংসার করার তাগিদে ধর্নায় বসে সেই গৃহবধূ। এ বিষয়ে স্বামীর অভিযোগ, মানসিক ভারসাম্যহীন তার স্ত্রী, মানসিক ও শারীরিকভাবে অত্যাচার করত তাকে। এদিকে স্ত্রীর সাথে আর কোনোভাবেই যোগাযোগ রাখতে চায় না, অর্থাৎ ডিভোর্স চায় সেই যুবক। অন্যদিকে স্বামীকে ফিরিয়ে না পেলে ধর্ণা থেকে উঠবে না, এমনটাই দাবি সেই গৃহবধূর। তবে শেষমেশ স্বামীকে কি ফিরে পাবে সেই স্ত্রী? পুরনো সেই সাজানো সংসার কি ফিরে পাবে? ভালোবাসা কি আজীবন টিকে থাকবে? এই সমস্ত প্রশ্নের উত্তর এখন শুধুই অপেক্ষা মাত্র।
কিসের দাবিতে ধর্নায় বসছো?
আমাকে আমার বর বিয়ে করে দুই বছর সংসার করার পর এখানে মামা বাড়িতে এসে আছে। আমি আমার বরকে চাই।
কতদিন ধরে বিচ্ছেদ?
আগেও একবার এরকম চলে আসছিল, চার মাস এসে এখানে ছিল, এই যে আবার এপ্রিলের পাঁচ তারিখে চলে আসছে এখানে।
কেন বিচ্ছেদ হতে হলো?
ও এখানে এসে বলে, আগের বারও বলছিল যে আমি নাকি অত্যাচার করি, তারপরে পুলিশ স্টেশনে গিয়ে বলছে এগুলা সব মিথ্যা, আমার মামারা শিখাই দিছে, আমি স্বইচ্ছায় আমার বউয়ের সাথে থাকতে চাই, আমার মামারা আমাকে জোরজবস্তি নিয়ে গেছিল। তো এগুলা থানায় বলছিল, নিজেও লিখে জমা দিছিল। তো এখন আবার এগুলাই বলে আমি নাকি অত্যাচার করি।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে আমাদের আগস্টের নয় তারিখ দুই হাজার বাইশ।
সা- কি পরি- দুই পরিবারের পক্ষ থেকে কি মি- বিয়ে দেওয়া হয়েছিল?
না, আমাদের লাভ ম্যারেজ।
Love marriage. তারপর কি হলো?
তারপরে আমরা শিলিগুড়িতে নয় মাস ভাড়া ছিলাম।
হুম
ওখানে যাবতীয় আমার সব বাবাই দেখছিল, সংসার খরচা যাবতীয় যা লাগে।
হুম হুম
তারপরে হচ্ছে আমরা ওখান থেকে ধূপগুড়িতে আসলাম। ধূপগুড়িতে আসার পর কয়েকদিন থাকার পর বাবা ঘর ভাড়া ঠিক করে দেওয়া হলো।
হুম
থাকার পর ও চলে আসছিল এখানে, এসে চার মাস ছিল। চার মাস থাকার পর আমাদের বাড়ি গেছিল। বাড়ি গিয়ে বলে আমার মামারা আমাকে জোরজবস্তি উঠায় নিয়ে গেছে, আমি তোমার সাথে থাকতে চাই। ঠিক আছে, তারপরে নিজে লিখলো, খাতায় লিখলো যে আমি আমার বউয়ের সাথে স্বেচ্ছায় সংসার করতে চাই, আমার মামারা আমাকে সব শিখায় শিখায় বলছে, ওগুলো আমি বলছি। তারপরে থানায় গিয়ে এগুলো বললো যে আমি আমার স্ত্রীর সঙ্গে স্বেচ্ছায় সংসার করতে চাই। তো এই যে আবার এখন চলে আসছে।
কি না কি নাম স্বামীর নাম কি?
কার? অরূপ তালুকদার,
তোমার নাম?
পূজা চন্দ্র।
এখন কোথায় ধর্নায় বসছো?
ওর মামা বাড়িতে, এখানেই ও আছে।
ছেলের বাড়ি?
ছেলের বাড়ি শালবাড়ি, কিসে ধূপগুড়ি সিনেমা হল পাড়া।
আপনার স্ত্রী ধর্নায় বসছে, কি বলবেন?
হুম
কেন ধর্নায় বসলো?
বসে আজকে আমার ওর সাথে ভালোবাসা করে বিয়ে হয়েছে।
হুম
তা আমি ভালোবাসা করে বিয়ে হওয়ার তিন তিন বছর হয়েছে ভালোবাসা করে বিয়ে হয়েছে আমাদের।
হুম
তা ভালোবাসা বিয়ে হওয়ার পর আমরা যাই শিলিগুড়িতে, তখন একটা ভাড়া বাড়িতে থাকতাম।
হুম হুম
মোটামুটি ছয় মাসের মতো সংসার করার পর তারপরে আমার উপর টর্চারিং শুরু করে ও।
ওখানেও নাকি সমস্ত খরচা মেয়ের বাবাই চালাতো।
হুম না, আমিও কাজ করতাম, মেয়ের বাবাও দিত, আমিও কাজ করতাম।
এটা এই ব্যাপারে কি বলবো?
হুম, তারপর কি হলো সংসারে? অস-
তারপরে অশান্তি, এরকম টর্চার হতো মাঝে মধ্যে, আমার উপর টর্চার করে, আমাকে টর্চার, মেয়ে টর্চার
কাকে টর্চার করে?
কি কে করতো?
করতো, মেয়ে টর্চার, আমার স্ত্রী টর্চার করতো,
তুমি তখন কি করো? কি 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 করছো?
তারপর
মানে মারামারি করতো এরকম, মানে মানুষও এরকম পাড়ার লোকও জানতো।
মানসিক টর্চার স্বামী স্ত্রীকে করে, কিন্তু স্ত্রী স্বামীকে করছে নাকি?
হ্যাঁ, আমাকে টর্চার করছে,
কেন মেয়ে মেয়ে কি মানসিকভাবে ভারসাম্য না?
মানসিক আক্রান্ত আছে।
তারপর আজকে যে ধর্নায় বসলো বিয়ের দাবিতে, উম, কি বলবে?
হুম এখন ও তো ধর্নায় বসে, সেটা তো আমি জানি না, যে আজকে আসছে বলে তো আসেনি,
স্বামীর দেবে।
হুম হুম এর আগেও নাকি আসছিল, ধস্তাধস্তি হয়েছিল এখানে।
যে আজকে আসছে। হ্যাঁ, চার পাঁচ দিনের আগে আসছে, আমার দিদাকে এই যে এরকম তুলে দিয়েছে, মানে এরকম টর্চার করছে দিদাকে আমার।
হুম তাহলে আপনি কি গ্রহণ করবেন না আর?
না, গ্রহণ করবো না, আমি সংসার করবো না।
কি চাচ্ছেন এখন? কি চাচ্ছেন আপনি? কি চাচ্ছেন?
হুম আমি ডিভোর্স চাই, পরিষ্কার এসে ডিভোর্স চাই।
ওনা- ওনারা কি ডিভোর্স দিচ্ছেন না?
না, ডিভোর্স দিচ্ছে না।
দুই পরিবারে তো সালিশি সভাও হয়েছিল।
হুম, বলেছিল ডিভোর্সের কথা বলা হয়েছিল ওদের বাড়িতে, কিন্তু ওরা রাজি হয়নি।
হুম মেয়ের যেমনটা অভিযোগ, কিছু কিছুদিন আগে থানা থেকে আপনি নিয়ে আসছিলেন এ, লিখিত দিয়ে, তারপর হঠাৎ আবার।
হুম হুম ট্রাই করেছিলাম ট্রাই করেছিলাম তারপরে আবার একইভাবে আমাকে অত্যাচার করে।
আচ্ছা, তোমার নাম?
নাম অরূপ তালুকদার, বাড়ি সিনেমাপাড়া, অরবিন্দ পল্লী, স্বপন মামার বাড়িতে আমার।
বাড়ি কোথায় তোমার? কোথায় ধর্নায় বসছে?